ওরে ওরে, হাই হাই, তোরা কি করতেছিস ভাই এখানে?
ভাই আমরা ঢোপ উড়াচ্ছি।
এটা কি জিনিস বলে এটাকে?
এটা ঢোপ বলে,
ঢোপ। এটা কিভাবে উঠবি?
এটা এভাবে উড়বি।
মানে সোজা হয়ে উড়ে চলে যাবে?
হ্যাঁ সত্যি।
সত্যি বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস।
আচ্ছা আপনি কোড়া দেখা দিচ্ছি
আচ্ছা ওরাই দেখাই দিত, ওরাই দেখাই দিতে পারলে তোর পুরস্কার আছে। এটা বানাইছিস কেমনে রে ভাই? কি দিয়ে বানাইছিস?
বাতা দিয়ে।
আর পলিথিন দিয়া?
হ্যাঁ
এর মধ্যে লাইটিং এর ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ করা যাবে, এখন তো দিন, তাই এখন করিনি।
কেন করিসনি? আচ্ছা, যে মাটি টাটি আছে এসব এসব সহ উঠবে। তো এইটাই কি এর আগে উঠছে না এই প্রথমই ইয়া ল্যান্ড করবে, মানে ফ্লাই করবে?
এই প্রথমে লাইট। হ্যাঁ
তাই? আচ্ছা চলো শুরু করি। তুমি শিখছো কোথা থেকে এটা?
এটা আমি একটা বন্ধুর থেকে শিখেছি।
আচ্ছা দেখি কেমন করে উড়ে। আমার বিশ্বাস হচ্ছে না, স্টিল now আমি বিশ্বাস করতেছি না।
এদিকে এখানে ওখানে যা।
আমাদের দেশে কি কুয়ারি উড়াই, ঘুড়ি উড়াই, চিলি উড়াই, ঘুড়ি চিলি একই জিনিস, তবে এটাকে বলে ঢোপ। আরেকটা আছে কুয়ারি, আরেকটা কি আছে?
দাও ফিঙ্গি আছে, ফিঙ্গি আছে।
ঢাউস, ঢাউস। আচ্ছা দেখি কেমন করে উড়ে। এখানে ধরে আছে, ওই দড়ি ছাড়তেছে। কত দূর যাবে এভাবে? তোমার কি মনে হয় এটা উড়বে?
হ্যাঁ উড়বে, উড়বে, উড়বি, উড়বি।
তোমার কি মনে হয় হামিম? তুই কি বলছিস? ঠিক আছে। যে মোটা সুতা, এই সুতা দিয়েই মনে করেন যে ঢাকা শহরের বিভিন্ন ফ্লাইওভারে মানে ছিনতাই টিনতাই করা হয়, যে ছেলেপেলে বাইকারদের পথ রোধ করে। দেখছিলাম ভিডিওতে। ও একটা নির্দিষ্ট সীমানা চলে গেছে। ওরে ওরে, হাই হাই, কেমনে কি? ওই যে দৌড় দিছে,
পড়ে গেছে।
আর এটা উঠতেছে।
হ্যাঁ
হায় আল্লাহ, এ তো বিশ্বাস হচ্ছে না, এটা উড়ে যাচ্ছে। এভাবে উঠতে থাকবে?
হ্যাঁ
বাহ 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 বাহ, চমৎকার ব্যাপার স্যাপার।
থামবে।
আগে আমরা ছোটবেলায় বলতাম চিলি করে ঢিলিমিলি, কোয়ারি করে টান, তারপর কি
বলে আর জ্ঞান।
তাই না, ঢাউস চলা আইসে কয় আরো সুতি আন। ওটা তো পড়ে যাচ্ছে রে।
বাতাস হোক তাহলে বাতাস উঠছে তখন
ও বাতাস উঠলে ওটা উড়ে যাচ্ছে তাই না? কোয়ারি ক্ষতি আছে।
বাড়ি বাড়ি
এ শক্তি, এটা তো পড়ে গেল রে ভাই। উঠছে না, উপরে বাতাস নাই না? এটা কোন সময় ওড়ে বেশি?
বেশিরভাগ এটা মেলা বাতাস হলে
মেলা বাতাস হলে উড়ে।
হ্যাঁ
তা উড়ছে আমি দেখছি।
হ্যাঁ।
কারণ তুই যেভাবে দৌড়াচ্ছিলি একটা গতি এবং বাতাসের যে তীব্রতা ছিল সেটার জন্য উঠছিল।
হ্যাঁ।
এখন প্রাকৃতিকভাবে যদি বাতাসের তীব্রতা থাকতো তাহলে এটি ঠিকই উঠতো, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক।
তো thank you, তোর জন্য পুরস্কার আছে আমার পক্ষ থেকে, আমার বাড়িতে গিয়ে তুই নিয়ে আসবি পুরস্কারটা, ঠিক আছে? আর আপনাদের সবাইকে thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আম খাওয়ার দাওয়াত দিলাম। সামনে সাতক্ষীরার আম, হিমসাগর আম দেওয়া হবে এবং সাথে থাকছে আপনাদের রাজশাহীর গোপা ইয়া হিমসাগর আম, তারপর চাঁপাইয়ের হিমসাগর আম, রংপুরের হাড়িভাঙ্গা আম, ঠিক আছে? এই সিজনে সব কিছু আমরা দিব বন্ধুরা, দর্শক। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাই দিলাম যে সামনে পনেরো তারিখ থেকে আমাদের গোবিন্দভোগ আম সাতক্ষীরার বুকিং চলছে, আপনারা যারা যারা নেবেন জানাবেন। Thank you সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আর আমি ডিসক্রিপশনে আপনার নাম্বার দিয়ে দেবো, কীভাবে আম অর্ডার দিবেন, জাস্ট ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন অথবা মেসেজ মেসেজ করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে thank you. মাত্র ঘুম থেকে উঠে আসছি, হাঁটতে আসছি, হাঁটতে আসি দেখছি এরা ঘুড়ি ওড়াচ্ছে, তো এদের সঙ্গে চলে আসলাম। হাফেজ ভাই। সেই মজা পাচ্ছে ওরা। শৈশবের দুরন্তপনা হারিয়ে যাচ্ছে আমাদের এলাকা থেকে ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদির প্রভাবে। বাচ্চারা এখন এগুলো নিয়ে খেলে না। আমার আবিদকে দেখি অল টাইম ঘুড়ি, চিলি ইত্যাদি এইসব নিয়ে ব্যস্ত। আর শহরের বাচ্চারা পাবজি, ফ্রি ফায়ার, শহরে না গ্রামেরও এখন চারদিকে হয়ে গেছে। এক জায়গায় বসলে এটা নিয়ে চলে, কিন্তু মাঠে যে এক জায়গায় খেলবে সেইটা আর খেলে না।